যুদ্ধের দ্বারপ্রান্তে পাকিস্তান ও আফগানিস্তান, এ কি তারই আলামত? ১১ অক্টোবর দিনগত রাতে সীমান্ত জুড়ে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে পাকিস্তান ও আফগানিস্তানের সেনাদের মধ্যে। অর্ধ শতাধিক পাকিস্তানি সেনা নিহতের দাবি জানিয়েছে আফগানিস্তান। ৯ অক্টোবর কাবুলে বিমান হামলার বদলা হিসেবে ওই হামলা চালানোর কথা জানিয়েছে তালেবান সরকার। পাল্টা হামলায় আফগানিস্তানের ১৯টি সীমান্ত চৌকি দখলে নেওয়ার কথা জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সতর্ক করে বলেছেন, আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক দ্রুত অবনতির দিকে যাচ্ছে। এ অবস্থায় আঞ্চলিক অস্থিতিশীলতার আশঙ্কায় গভীর উদ্বেগ জানাচ্ছে সৌদি আরব, ইরান ও কাতার। এদিকে ভারতের উস্কানিতে আফগানিস্তান থেকে পাকিস্তানে হামলা হচ্ছে বলে চাঞ্চল্যকর দাবি জানাচ্ছে পাকিস্তান। সব মিলিয়ে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, নতুন কোনো যুদ্ধে প্রবেশ করতে যাচ্ছে এই অঞ্চল, এসব নিয়েই দূতিয়ালের আজকের প্রতিবেদন।
বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মন্তব্য।
আফগানিস্তান ও পাকিস্তানের সম্পর্ক ঐতিহাসিকভাবেই সংঘাতময়। ১৯৪৭ সালে পাকিস্তান স্বাধীন হওয়ার পর থেকেই এই সংঘাতের শুরু। এ যাত্রায় সেই সংঘাতের আগুন আবারও দাউ দাউ করে জ্বলে উঠল। সীমান্ত জুড়ে অন্তত ৫টি অঞ্চলে ব্যাপক গোলাগুলি ও পাল্টাপাল্টি হামলায় জড়িয়ে পড়েছে দুই দেশের সেনারা। পরিস্থিতি এতটাই তীব্র যে আনুষ্ঠানিকভাবে উদ্বেগ জানাতে বাধ্য হচ্ছে মধ্যপ্রাচ্য ও উপসাগরীয় অঞ্চলের দেশগুলো। মূলত ১১ অক্টোবর দিনগত রাতে আফগান সেনারা পাকিস্তানে হামলা শুরু করে। এ প্রসঙ্গে আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খোয়ারিজমি জানিয়েছেন, আফগান ভূখণ্ডে বারবার পাকিস্তানের সীমানা লঙ্ঘন ও বিমান হামলার জবাবে তালেবান প্রতিশোধমূলক এ অভিযান চালিয়েছে। এর আগে চলতি সপ্তাহে আফগানিস্তানের রাজধানী কাবুলে পাকিস্তানের বিমান হামলার ঘটনায় দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। অন্যদিকে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভির দাবি, আফগানিস্তান বিনা উস্কানিতে হামলা চালিয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রতিটি ইটের জবাব আমরা পাথর দিয়ে দেব। বেসামরিক জনগণের ওপর আফগান বাহিনীর হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এদিকে পাকিস্তানি বাহিনী প্রতিটি হামলার উপযুক্ত জবাব দিচ্ছে বলে জানানো হয়েছে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে রেডিও পাকিস্তানের খবরে বলা হয়, সীমান্তের অন্তত ৬টি স্থানে আফগানিস্তান হামলা করেছে। পাল্টা হামলায় আফগানিস্তানের ১৯টি সীমান্ত পোস্ট দখলের দাবি করেছে পাকিস্তান। জিও নিউজ জানায়, পাকিস্তান সেনাবাহিনীর আক্রমণের মুখে সীমান্তবর্তী আফগানিস্তানের ডুরানমেলা, তুর্কমানজাই, শহীদান, কুনার, চাগাই সহ ১৯টি পোস্ট থেকে পালিয়েছে আফগান সেনাবাহিনীর কর্মকর্তা ও সদস্যরা। সংঘাতে কয়েক ডজন আফগান সেনা হতাহত হওয়ার দাবি করা হয়েছে। পাকিস্তান সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, পাক বাহিনী শত্রুপক্ষের বিরুদ্ধে হামলায় আর্টিলারি, ট্যাঙ্ক, হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করে। আফগান বাহিনী খাইবার পাখতুনখোয়ার আঙ্গুরাড্ডা, রাজাউর, কুররাম, দির, চিত্রাল এবং বেলুচিস্তানের বারামচায় পাকিস্তানি পোস্টে গুলি চালায় বলে জানায় তারা। তালেবান কর্মকর্তারা কুনার, নানগারহার, পাকতিকা, খোস্ত ও হেলমান্দ প্রদেশ থেকে সংঘর্ষের খবর নিশ্চিত করেছেন। এদিকে ৯ অক্টোবর পাকিস্তান কাবুলে বিমান হামলার কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি, আবার অস্বীকারও করেনি। তবে তারা অভিযোগ করেছে, আফগানিস্তানের তালেবান প্রশাসন তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি যোদ্ধাদের আশ্রয় দিচ্ছে, যারা ভারতের সহযোগিতায় পাকিস্তানে হামলা চালাচ্ছে। ভারত এমন অভিযোগ অস্বীকার করেছে। তালেবান গোষ্ঠীর দাবি, তারা তাদের ভূখণ্ড অন্য দেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেয় না। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সতর্ক করে বলেছেন, আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক দ্রুত অবনতির দিকে যাচ্ছে, যা পাকিস্তান মোটেও চায় না। আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কখনোই খুব মধুর ছিল না। এখন আফগান ভূখণ্ড থেকে পাকিস্তানে সন্ত্রাসবাদ রপ্তানি করা হচ্ছে বলে অভিযোগ তোলেন তিনি। নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, পাকিস্তানের সাম্প্রতিক হামলাগুলোর পরিকল্পনাকারী ও সহায়তাকারীরা আফগানিস্তান ভিত্তিক এবং তাদের পেছনে ভারতের প্রত্যক্ষ সমর্থন রয়েছে। এ প্রসঙ্গে খাজা আসিফ বলেন, নয়াদিল্লির সাম্প্রতিক বিবৃতি ইঙ্গিত দিচ্ছে তারা নতুন কোনো অ্যাডভেঞ্চারে জড়াতে পারে, তবে সেক্ষেত্রে পাকিস্তান আগের চেয়ে আরও কঠোরভাবে জবাব দেবে। পাকিস্তানের সেনাবাহিনীর আইএসপিআর মহাপরিচালক এক বিবৃতিতে জানিয়েছে, ভারত আফগান ভূখণ্ডকে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশনের ঘাঁটি হিসেবে ব্যবহার করছে এবং পাকিস্তান তার সুনির্দিষ্ট প্রমাণ কাবুলের হাতে তুলে দিয়েছে। পাল্টাপাল্টি এসব দোষারোপে পরিস্থিতি আরও ঘোলা হয়ে উঠছে। এমনটা চলতে থাকলে যে কোনো সময় বড় আকারের সংঘাত ছড়িয়ে পড়তে পারে এই অঞ্চলে। News desk, দূতিয়াল।